ধানমন্ডি বত্রিশে দেখা মিলল আয়নাঘরের, দেখার জন্য জনতার ভিড়। কিছু প্রত্যক্ষদর্শী সন্দেহ করছেন এই নিচতলার পাঁচতলা কাঠামোতে আওয়ামী লীগ তাদের নিজস্ব বাহিনী দিয়ে আরেকটি আয়নাঘর তৈরি করেছে। এক প্রত্যক্ষদর্শী জানান, বাড়ির নিচে আরও তিন চারটি কক্ষ রয়েছে যেখানে আমরা যেতে পারছি না। এই ভবনে কি আছে আর কি কি পরিকল্পনা নকশা করার ষড়যন্ত্র করছে এর সব তথ্য দিতে পারবে এই ভবনের ইঞ্জিনিয়ার ও মিস্ত্রি। তাদেরকে খুঁজে বের করতে পারলে সব কাজ সহজ হয়ে যাবে। রাজধানীর ধানমন্ডি বত্রিশ নম্বরে অবস্থিত বঙ্গবন্ধু জাদুঘর ভবনটি এখন ধ্বংসস্তূপ। বঙ্গবন্ধু স্মৃতি জাদুঘর নামে পরিচিত এই বাড়ি ভাঙা শুরু করে বিক্ষোভকারীরা। এক পর্যায়ে বুলডোজার ও ভেকু এনে বাড়ি ভাঙা শুরু হয়। সারা রাত ধানমন্ডি বত্রিশের বাড়িটি ভাঙচুরের পরদিনও বাড়ি ভাঙার কাজ অব্যাহত থাকে। জুলাই ঐক্যজোট নামের একটি সংগঠন ধ্বংসস্তূপে পরিণত বাড়িটির সামনে গরু জবাই করে। সংগঠনটির পক্ষ থেকে জানানো হয়, উৎসব পালনের জন্যেই জবাই করা হয়েছে এই গরু, যেটির মাংস দিয়ে বিরিয়ানি রান্না করা হবে এবং ধানমন্ডি বত্রিশে আসা সাধারণ মানুষদের খাওয়ানো হবে। সারাদিন জুড়ে রাজধানী সহ দেশের বিভিন্ন স্থান থেকে ধানমন্ডি বত্রিশের বাড়িটি দেখতে এসেছে সাধারণ জনগণ। রাত নয়টায় ভারতে নির্বাসিত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা অনলাইনে বক্তৃতা দেন। এর আগে তার বক্তৃতা দেওয়ার সংবাদ ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। বাংলাদেশ ছাত্রলীগের অফিসিয়াল ফেসবুক পেজ থেকেও শেখ হাসিনা বক্তৃতা দিবেন এমন ঘোষণা দেওয়া হয়। শেখ হাসিনার বক্তৃতা দেওয়ার এই সংবাদকে ঘিরে পাঁচ ফেব্রুয়ারি সারাদিন ধরেই সামাজিক যোগাযোগ মাধ্যম ছিল উত্তপ্ত। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন বা জাতীয় নাগরিক কমিটি সহ একাধিক সংগঠনের সদস্য এবং অনলাইন অ্যাক্টিভিস্টরা ধানমন্ডি বত্রিশ অভিমুখে বিভিন্ন নামে কর্মসূচি পালনের ডাক দেন। বুলডোজার মিছিল কিংবা মার্চ টু ধানমন্ডি বত্রিশের মতো নাম দেওয়া হয় এসব কর্মসূচির। তাদের এই কর্মসূচির ডাকে সাড়া দিয়েই নগরীর বিভিন্ন প্রান্ত থেকে বাড়িটি ভাঙতে ছুটে আসেন বিক্ষোভকারীরা। প্রিয় ভিউয়ার্স, শেখ হাসিনার আওয়ামী লীগের এই দিনগুলো থেকে কি অন্যান্য দল শিক্ষা নিবে তো, নাকি খাদক বদলাবে খাদ্য নয়? আপনার কি মনে হয় এদেশে দুর্নীতি কমে যাবে? জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন, সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ।